আমরা দোয়া করি পাক আমাদের সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন এবং রমজান মাসে বেশি বেশি আমল করার তৌফিক এনায়ত করুন আমি রমজান সম্পর্কে এই জন্য কথা বললাম যে রসুসাল্লাম একটা হারিসের মধ্যে বলেছেন যে তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস লায়ন অভিশাপ এক শ্রেণী হচ্ছে যারা নিজের বৃদ্ধ পিতা মাতাকে পেয়েছে কিন্তু পিতামাতার মাতার খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই তাদের জন্য ধ্বংস আর এদের সংখ্যা দিন দিন বাড়ছে এই জেনারেশনের সংখ্যা দিন দিন বাড়ছে যারা পিতামাতার খেদমত করতে চায় না দ্বিতীয়ত হচ্ছে সেই শ্রেণীর মানুষ যারা রমজান মাসকে পেয়েছে রমজান মাসকে পেয়েও তারা নিজেদের গুনাহ মাফ করাতে পারলো না তাদের জন্য ধ্বংস তৃতীয় শ্রেণী হচ্ছে তারা যাদের সামনে রসুলুল্লাহসাল্লাহহারি হসাল্লামের নাম উচ্চারিত হয়েছে কিন্তু রাসুলের নাম শুনে তারা দরুদ পাঠ করেন নাই এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য রসুল্লাহ সাল আলী আসাল্লাম ধ্বংসের দোয়া করেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত না করুন আমিন এবং আসন্ন রমজানে আমরা যেন রমজানকে কাজে লাগিয়ে আমাদের গুণাগুলোকে মাফ করাতে পারি আল্লাহ পাক সেই তৌফিক এনায়ত করুন আমিন আমাদের যারা পিতা মাতা বেঁচে আছে যাদের তারা যেন পিতামাতাকে বোঝা মনে না করি বরং জান্নাতে যাওয়ার মাধ্যম মনে করে তাদের সেবা যত্ন করার মানসিকতা তৈরি করি আল্লাহ করুন আমিন এবং রাসুল্লাহ সালু আলি ভাইসাল্লামের নাম শুনলেই কমপক্ষের সাল্লাল্লাহু আলি ভাইসাল্লাম এই কথাটা বলার অভ্যাস করে তুলে আল্লাহ কবুল করুন আমিন রমজানকে কাজে লাগানোর জন্যে আগে থেকেই প্রস্তুতির প্রয়োজন আছে যে ব্যক্তি নামাজ পড়ে না ওয়াক্ত রমজানের প্রথম দিনেই সে পাচক নামাজে হয়ে যাবে এটা কিন্তু ডিফিকাল্ট এই জন্য এখন থেকেই নামাজের চর্চা করতে হবে রমাজানে কয়েকটা কাজ খুব বেশি বেশি গুরুত্ব দিয়ে করবেন এক নাম্বার জামাতের সাথে পাঁচ অক্ত সালাদ পারা যাবে ইনশাআল্লাহ দুই নাম্বার নিজের মালের জাকাত দিয়ে দিবেন এটি কি ব্যবসায়িক সমিতির উদ্যোগে প্রোগ্রাম নিজেদের মালের জাকাত হিসেব করে মুফতি সাহেবদের কাছে যাবেন কমে ওলামায় গ্রামের কাছে যেতে পারেন গিয়ে জাকাতের আপনার নিসাব হিসাব করে নেবেন যে আপনার কতটুকু জাকাত এসেছে এবং এটা দেওয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে রমাদান মাস জাকাত দিয়ে দিবেন আল্লাহ তৌফিক দান সাদাকাতুল ফিতর দিবেন রমজান মাসে তারাবি সালাদ অবশ্যই অ্যাটেন্ড করবেন তারাবি সালাত মিস করবেন না পরিবারের ব্যক্তিদেরকে একসাথে নিয়ে ইফতার করবেন আলাদা আলাদা করে করবেন না বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে সংগঠনের উদ্যোগে বা ব্যক্তিগত পর্যায়ে বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন এবং কোরানুল করিমকে বেশি সময় দিবেন প্রতিদিন অন্ততপক্ষে এক পাড়া করে তেলাওয়াত করবেন যারা হাফেজ কোরআন তারা পুরো কোরআন আবার চর্চা করবেন যারা আরো বড় লেভেলে আছেন কোরআন গবেষণা করবেন পাঁচ নামাজের পরে একটা করে হাদিস পড়ার চেষ্টা করবেন মসজিদের মধ্যে আসর থেকে মাগরিব এই সময়টুকুর মধ্যে আসরের নামাজের পরে মসজিদ ভিত্তিকভাবে দার্সের ব্যবস্থা করবেন তালিমের ব্যবস্থা করবেন তিরিশ দিন তিরিশটা আলাদা আলাদা টপিকে কথা হবে জনগণ জানতে পারবে বলা যাবে ব্যবসায় এই মাসে খুব বেশি লাভের চেষ্টা করবেন না পরকালীন লাভের চেষ্টা করবেন সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন না চেষ্টা করবেন মানুষকে আরও সহজ করে দেওয়ার জন্যে যারা খাবারের ব্যবসা করেন রমজান মাসে বেশি বেশি মানুষকে খাবার খাওয়াবেন আল্লাহ বরকত ইনশাআল্লাহ ইনশাল্লাহ কাপড়ের ব্যবসা করেন বেশি থেকে বেশি মানুষকে কাপড় দান করবেন রমজান মাসে রমজানে মুসলিমদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে এগুলো যারা বিক্রি করেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম বাড়াবেন না বরং মানুষের জন্য সহজ করে দিবেন আল্লাহ আপনার রিজিকে বরকত দিবেন ইনশাআল্লাহ বিশ্বের প্রায় প্রতিটা মুসলিম কান্ট্রিতেই রমজান মাসে দ্রব্যমূল্য দাম নিয়ন্ত্রণে থাকে কমে যায় ইল্লাল বাংলাদেশ বাংলাদেশ ছাড়া কিন্তু আমরাই 90% মুসলিমের দেশ এই মাস লাভের মাস পরকারীন লাভের মাস দুনিয়ার লাভের মাস নয় বরং রমজান আসার আগেই পুরো মাসের বাজার এবং ঈদের শপিং করে ফেলে দিবেন রমজান মাসে বেশি বেশি মার্কেটে যাবেন না এবং স্ত্রী সন্তানদেরকেও বেশি বেশি মার্কেটে যেতে দিবেন না বরং এই মাসে পর্দা আরও বজায় রাখার চেষ্টা করবেন রাস্তার মোড়ে মোড়ে যে হোটেলগুলো থাকে ঘোমটা হোটেল এই হোটেলের মালিকদের প্রতি নসিহত থাকবে যে আল্লাহকে ভয় করেন হোটেলের বাইরে লিখে দিবেন মুসলিমদের জন্য খাওয়া আমার হোটেলে জায়েজ নাই এটা করবেন কমটা না দিয়ে ওখানে লিখে দিবেন যে আপনি মুসলিম হয়ে থাকলে আল্লাহকে ভয় করুন আমার হোটেলে মুসলমানদের জন্য আলাদা করে খাওয়ার কোনো জায়গা নাই রোজা রাখা অবস্থায় সেলুনে আছেন যারা সেলুনে লিখে দিবেন রমজান মাসে আমি দাড়ি কাটি না কমপক্ষে লিখে দিবেন আমার দোকানে দাড়ি সেভ করা হয় না রমজান মাসে আল্লাহওয়ালা হয়ে যান লাইন লাখুন কোন তা কো অবলম্বন করতে হবে কিছু টিপস বলে দিলাম সবচেয়ে বড়ো কথা হচ্ছে মানসিক প্রস্তুতি রমজান আসতে যাচ্ছে একটা মানসিক প্রিপারেশন এই রমজানের তিরিশটা দিন প্রত্যেকটা দিনকে কাজে লাগাবো প্রতিটা দিন আমি কোরআনের কিছু অংশ পড়ব হাদিস কিছু পড়ব দুটা কথা মানুষকে দাওয়াত দিব ইফতার করাবো মানুষকে সাধ্যমতো দান রাখা করব থারাবিস সালাতে হাজির হব পুরাণ খতম দিব এই কাজগুলো করতে কি সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে এগুলো আমাদের হাতে আছে পাক আমাদের সবাইকে তৌফিক আনায়ত করুন আর এই রমজান মাসে বেশি বেশি খাওয়া এবং দুনিয়াবি কাজে অপচয় করবেন না সারা দিন রোজা রেখে যদি ইফতার করতে বিষটা আইটেম নিয়ে বসি আমাদের পুরান ঢাকার মানুষের মতো তাহলে অবস্থা খারাপ রমজানের আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যাবে কথা কি বুঝতে পারছেন রোজা রেখেছে আলহামদুলিল্লাহ ইফতার করার জন্য কি বিশটা আইটেমের দরকার আছে দশটা আইটেমের দরকার আছে এই যত বেশি ইফতারে খাবে মানুষ তত বেশি সে অসুস্থ হয়ে যাবে এবং তার আবি অন্য ঠিক করতে পারবে না আমাদের ক্ষেত্রে দেখা যায় যে সেহরি আর ইফতারে আয়োজন দেখলে মনে হয় এটা আমার জীবনের শেষ খাওয়ার খাওয়া হবে না কথা বুঝতে পারছেন এই স্বভাবগুলোকে চেঞ্জ করতে হবে আল্লাহ তৌফিক নায়ক করুন আমিন এবার আসেন মেরাজে যাওয়ার আগে আমরা রসুল্লাহ সাল আলী হাসাল্লামের জীবনের সামন থেকে আসতে চাই আর আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে রমজান আসার আগেই নবী আলী হাসাল্লামের জীবনী একবার পড়ে শেষ করবেন ওয়াদা করেন হাত করে করেন হাত সবচাইতে সেরা বই আমার কাছে জীবনের উপরে নবী সাল আলী হাসাল্লামের জীবনের উপরে অনেক বই আছে তবে আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট বইটা হচ্ছে আর রাহিকুল মখতুম নাম মনে থাকবে রাহিকুল মখতুম আল্লামা সফিউর রহমান মোবারকপুরি রাহিমাহুল্লাহ যিনি এই সাবকন্টিনেন্টের মানুষ ছিলেন তিনি বইটা লিখেছেন এবং বইটা এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এক হাজার একশো বিরাশিটা বা তেরাশিটা বইয়ের মধ্যে এই বইটা প্রথম স্থান অধিকার করেছে এই সৌদি আরবের কম্পিটিশনে তো এই বইটার যে প্রাণবন্ত সিরাতের বই আমি আসলে পড়িনি আর অনেক সিরাতের বই আছে এবং আমি অনুরোধ করব সিরাতের বেশি বেশি বই কিনবেন একটা সিরাতের বইয়ে সব তথ্য হয়তো থাকবে না এখানে ভেরিয়েশন আনতে হবে আপনাকে বিভিন্ন সিরাতের বই কিনবেন কিন্তু আর রাহিকুল মাহতুম বইটা মাস্ট বি পড়ার চেষ্টা করেন রমজান মাস আসার আগেই বইটা শেষ করবেন ওয়াদা করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এবং রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত শিখে নেবেন কথা করেন আগামী কাল থেকেই প্রয়োজনে স্থানীয় মসজিদে যিনি ইমাম আছেন বা মুয়াজ্জিন সাহেব আছেন বা মাদ্রাসা শিক্ষকরা আছেন তাদের কাছে যাবেন এক থেকে দুই মাসের বেশি সময় লাগার কথা না আপনার তাজবিদ শিখতে সবার তো শিখলেই বিশুদ্ধ হয়ে যাবে না পড়তে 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 একটা পর্যায়ে আপনার মুখের মতো জড়তা আল্লাহ কাটিয়ে দিক তখন আপনি ইনশাল্লাহ ফ্লুয়েন্টলি পড়তে পারবেন কিন্তু শিখতে নিয়ম কারণগুলো শিখতে এক থেকে দুই মাসের বেশি লাগার কথা না আর আমি জানি আপনারা জীবনে অনেক কিছুই পড়েছেন আপনারা জীবনে এসএসসি এইচএসসি অনার্স মাস্টার সব করেছেন বিবিএমবি করেছেন ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন মেডিকেল সাইন্স পড়ছেন কঠিন কঠিন সাবজেক্ট পড়েছেন বাংলা সাহিত্য পড়েছেন উপন্যাস পড়েছেন শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র হুমায়ুন আহমেদ সব পড়ে শেষ করে ফেলেছেন নজরুল তো শেষ আগেই ইংরেজিতে অনার্স করছেন ইকোনমিক্সে অনার্স করছেন ম্যানেজমেন্ট পড়ছেন অ্যাকাউন্টিং পড়ছেন কঠিন সাবজেক্ট পড়ছেন ফিজিক্স কেমিস্ট্রি পড়ছেন বায়োলজি পড়ছেন কিন্তু এক দুই মাস তিন মাসের মধ্যে আপনি কোরআন শিখতে পারবেন না এটা আসলে বিশ্বাসযোগ্য নয় এই ক্যাপাবিলিটি আল্লাপাক আপনার মস্তিষ্কে দিয়েছেন আল্লাহর ওয়াস্তে আপনি কাজে লাগান ইনশাল্লাহ পরকালে আপনি সফল হবেন রমজান আসার আগেই শিখতে হবে এই কারণে যাতে রমজানের প্রথম দিন থেকে আপনি তেলাওয়াত করতে পারেন ডেইলি এক পারা পারা যাবে ইনশাল্লাহ এই কোরআন কার উপর নাজিল হয়েছে মোহাম্মদ সাল আলী সাল্লামের প্রতি কখন নাজিল হয়েছে আমাকে বুঝতে হবে একটু বসেন রিল্যাকশন আমাকে দেখা না গেলে কোনো সমস্যা নেই আমার কথাগুলো শুনে আর আমি তো জামাই না যে আমাকে দেখতেই হবে নবিস আরিফাসাল্লাম যে সময়ে তার উপরে কোরআন নাজিল হয়েছে এই সময়টা একটু বুঝতে হবে ওই যুগটাকে বলা হয় কি জাহিলিয়াত মানে কি অন্ধকারাচ্ছন্ন যুগ ওই যুগে মৌলিকভাবে অনেক সমস্যা ছিল কিন্তু মোটা দাগে পাঁচটা সমস্যা ছিল কয়টা পাঁচটা এখান থেকে আমি মেরাজের দিকে দিকে যাবো পাঁচটা মৌলিক সমস্যা ছিল পাঁচটা সমস্যার প্রথম হচ্ছে ওই যুগের মানুষরা আল্লাহর সাথে করত। তারা পূজা করত তারা মাধ্যম পূজা করত তারা কবর পূজা করত তারা মৃত ব্যক্তির পূজা করত তারা প্রকৃতির পূজাও করত কোনো কোনো ক্ষেত্রে আর অল্প কিছু মানুষ ছিল নাস্তিক অল্প কিছু খুব বেশি না এই যে শিল্পের এই সমস্যাটা এখনকার বিশ্বের মধ্যে নাই আচ্ছা দ্বিতীয় সমস্যা ছিল রিবা বা সুদ তাদের ম্যাক্সিমাম মানুষ সুদ ভিত্তিক জড়িত ছিল এই সমস্যাটা কি এখনকার বিশ্বে তো দ্বিতীয় সমস্যা ছিল রিবা যেটা এখনকার বিশ্বের অন্যতম মৌলিক সমস্যা আপনি যদি বিশ্বের অর্থনীতি দিকে তাকান আপনি দেখবেন বিশ্বের পুরো অর্থনৈতিক সিস্টেমটা সুদ ভিত্তিক কেউ এর বাইরে নয় কেউই বাইরে নয় আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে কেউ যদি সুদ থেকে বাইরে থাকতে চায় যে আমি মোটেই খাব না একবারেই খাব না টোটালি খাব না তারপরেও তার গায়ের মধ্যে সুদের ছিটা ফোটা লাগবে কথা বুঝতে পারছেন এটা সেই যুগ কীভাবে লাগবে সেটা সম্পর্কে জানার জন্যে রিবা কেন্দ্রিক যে বইগুলো আছে আল্লাহ মাহতো ইসমানির বই আছে ইনশাল্লাহ আগামীতে এটার উপর বিস্তারিত আলোচনা আসবে এগুলো পড়েন এবং শোনেন ইনশাল্লাহ কাজে দেবেন শুধু এতটুকু বলবো যে খায় যে দেয় যে সাক্ষী থাকে এবং যে লিখে রাখে উভয়কেই এই চার শ্রেণীর মানুষকেই নবী সাল্লাম সমান অপরাধী বলেছেন পুরো সিস্টেমটার মধ্যে এগুলো পড়ে যাবে এমনকি যদি দেখেন আমি খাচ্ছি না একটা ফ্ল্যাট বাসায় ভাড়া আছে এই বাসা যে করেছে সে সুদের লোন নিয়ে করেছে আমার ভাড়ার টাকা থেকে সে লোন শোধ করে পরোক্ষভাবে আমিও সুদের সাথে জড়িত আছি এটা সেই যুগ যেখানে আপনি বেঁচে থাকতে চাইলে পারবেন হয়তো বা যদি আপনার তাকও অনেক উঁচু লেভেলের হয় কিন্তু ধুলা কণা ধুলি কণা আপনার গায়ে লাগবেই আপনি বাঁচতে পারবেন না তৃতীয় সমস্যা ছিল মাদক আই আমি জাহিলিয়াতে তৃতীয় সমস্যা ছিল মাদক এখনকার বিশ্বের দিকে আপনি তাকান আপনি দেখবেন ম্যাক্সিমাম যুব সমাজ এই সমস্যায় নিবন্ধিত আছে আছে না সেম সমস্যা চতুর্থ সমস্যা ছিল নারীর অবমাননা এটা সম্পর্কে বলার আমার কোনো প্রয়োজন নাই যথেষ্ট বলেছে এই পর্যন্ত আমি নারীকে যেভাবে আজকে আমরা পণ্যের ন্যায় ব্যবহার করছি এটা আইএম জাহিলিয়াতের সেই পণ্য তাকেও হার মানিয়েছে পাঁচ নম্বর সমস্যা ছিল গোত্রীয় দ্বন্দ্ব গোত্রীয় রক্তক্ষয়ী সংঘাত এই পাঁচটা ছিল মৌলিক সমস্যা এখন আপনি আপনার সমাজ এবং বিশ্বের দিকে তাকিয়ে দেখেন এই পাঁচটা সমস্যা আছে কি নাই আছে এরকম একটা যুগে জন্ম নিয়েছেন প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এরকম সমাজে থেকেও তিনি কখনো পাপের ধার কাছেও যান নাই বলেন সুফান এরকম একটা সমাজে থেকেও যখন তিনি নবী হননি তখনও পাপের ধার কাছেও তিনি যান তিনি কখনো শীত করেননি কখনো মূর্তি পূজা করেননি কখনো রিবা খাননি আর বাকি বিষয়গুলো ধার কাছেও যাননি বরং তিনি হিলফুল ফুজর তৈরি করেছিলেন যাতে করে সমাজের এই অসঙ্গতিগুলো দূর করা যায়

শির করো না মাদক সেবন করো না জেনার ধার কাছে না আল্লাপা এগুলো কিছুই বললেন না এমনকি আল্লাহ এটাও বললেন না যে নামাজ আদায় করো দাও রমজান মাসে রাখো আল্লাপা কি বললেন পড়ুন আপনার জীবনের প্রথম ফরজ হচ্ছে পড়াশোনা করা আমাদের জীবনের প্রথম ফরজ হচ্ছে পড়াশোনা করা যে যত বেশি কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করবে তার অন্তর্দৃষ্টি তত বেশি সুদূর প্রসারী হবে ইনশা আল্লাহ তায়ালা এবং তার আমল আরও সুন্দর হবে তার ব্যবহার সুন্দর হবে চরিত্র সুন্দর হবে তার মনুষ্যত্ব ভালো হবে তার দ্বারা সমাজ দেশ রাষ্ট্র উম্মা ভালো কিছু পাবে ইনশাল্লাহ অশিক্ষিত মূর্খ জনগণকে দিয়ে রাষ্ট্রের কোনো কাজ নাই আছে তবে শিক্ষাটা হতে হবে এমন জ্ঞান পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন যে জ্ঞান আপনাকে আপনার স্রষ্টা ওদের ভাষা ব্যবহার করে বলছি আপনার ইলা আল্লাহর দিকে নিয়ে যাবে সেটাই প্রকৃত জ্ঞান যে জ্ঞানটা আপনাকে আল্লাহ থেকে দূরে সরাচ্ছে দিন দিন এটা এটা জ্ঞান নয় জাহেলিয়াত আমি কি বোঝাতে পারছি এমন আপনি চিন্তা করে দেখেন যে আপনার জ্ঞানটা আপনাকে কি আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে এরপরে আপনি চিন্তা করবেন আপনি প্রকৃত জ্ঞানে কি না কেউ যদি অক্সফোর্ড কেমব্রিজ হারভার্ড থেকে পাশ করে আসে এসে বলে যে পর্দা এটা সেকেলে প্রথা ওই যুগে চলতো এই যুগে চলে না এই ব্যক্তিকে আমরা জ্ঞানী বলতে পারি না কেউ যদি বাইর থেকে বড় ডিগ্রি এসে বলে ইসলাম আসলে এই যুগে চলে না ওই যুগে চলতো সুদের মধ্যেই আছে অগ্রগতি আর প্রগতি মিক্সিং ভালো জিনিস ছেলে মেয়ে একসাথে একসাথে পথ চলবে খারাপ কিছু না মাদকদ্রব্য খাওয়াই যায় মানুষ মাদক মাদকদ্রব্য খেলে ভালো কাজ করার উৎসাহ পাবে এরকম কথাবার্তা যদি কেউ বলে আল্লাহর হালালগুলোকে হারাম করে দেয় হারামগুলোকে হালাল করে নেয় এই ব্যক্তি বা এই সম্প্রদায়কে আমরা জ্ঞানই বলতে পারি না কারণ তারা তাদের জ্ঞান তাদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে একর বিশ্ববি রব বিকেল ল্যারি খলাখ করুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন হলাফা লিং মিন আলাক যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে একরা ও রব বুকেল এক রম আপনার রব মহামান্বিত আ্যল্যারি আই কয়লাম যিনি আপনাকে কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছেন মানুষ জ্ঞান অর্জন করতে পারেনি প্রথমে আল্লাহ মানুষকে জ্ঞান শিখিয়েছে এটাকে বিশ্বাস করে আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি কে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসাল্লামের কি জ্ঞান ছিল আমাদের জ্ঞান ছিল আল্লাহ শিখিয়েছেন সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না এই আয়াত নিয়ে নবী সাল আলী হাসাল্লামের নবুয়তের শুরু হলো কত বছর জিন্দগি ছিল নবুয়তের জিন্দগি বলতে পারবেন তেইশ বছর তেইশ বছর আমরা কিন্তু লেকচারের শেষে একটা কুইজ কন্টেস্ট করব ইনশাল্লাহ পাঁচটা থেকে দশটা প্রশ্ন করব ইনশাআল্লাহ দশজনকে আমরা পুরস্কৃত করবো ইনশাআল্লাহ তাহলে মনোযোগের সাথে লেকচার শুনবেন এরপর নবী সাল্লুয়ীসাল্লামের নবুয়তের জিন্দি শুরু হলো তেইশ বছর কত বছর তার মধ্যে প্রথম ১৩ বছর হচ্ছে মক্কায় আর পরের দশ বছর কোথায় মদিনায় খুব সংক্ষিপ্ত আকারে বলছি প্রথম তিন বছর নবী সাল্লাহরী হাসাল্লাম গোপনে দাওয়াত দিয়েছেন কিভাবে একদম গোপনে গোপনে প্রথমে বাড়ির লোকজনকে তারপর নিকট আত্মীয় যারা তাদেরকে তারপর যাদের সাথে সম্পর্ক ভালো ক্লোজ তাদেরকে এরপর আস্তে আস্তে আমথাবে এটাই দাওয়াতি কাজের সন্ধ্যা এরপর চতুর্থ থেকে দশম এই সময়টুকুতে তিনি প্রকাশ্যে দাওয়াত শুরু করেছিলেন তার সম্প্রদায়কে দাওয়াত দিলেন যারা তার কথা বিশ্বাস করলো না বেশিরভাগ মানুষই পুফুরি করলো বরং তারা ইসলাম যারা কবুল করেছে এদের উপরে নির্যাতন শুরু করলো নির্যাতনের মাত্রা দিন দিন বাড়তে থাকলো যখন হামজাহ এবং ওমর রদি আল্লাহমা তাদের মতো কিছু সাহাবি ইসলাম কবুল করলেন ইসলাম তখন শক্তিশালী হওয়া শুরু করল তারপরেও নির্যাতনের মাত্রা বাড়তে থাকলো এক পর্যায়ে সাহাবিরা হিজরত করলেন আবিসিনিয়ায় কোথায় আবিসিনিয়ায় প্রথম হিজরত মদিনায় হয়নি প্রথম হিজরত আবিসিনিয়ায় এটা হচ্ছে ইথিওপিয়ার পাশে এখনকার মানচিত্রে ইরিত্রিয়া নাম একটা জায়গা আছে দেখেছেন কখনো বিশ্বের ম্যাপ দেখেছেন কখনো বিশেষ কোচিং যারা করছেন তাদের তো জানার কথা ইরিত্রিয়া ছিল সেই জায়গা যেখানে হিজরত করেছিলেন সাহাবিরা সেখানে একজন বাদশাহ ছিলেন তার নাম বাদশাহ নাজাসি তিনি একজন খ্রিস্টান ছিলেন কিন্তু ভালো খ্রিস্টান ছিলেন সৎ তিনি মুসলিমদেরকে আশ্রয় দিয়েছিলেন এবং তার রাজ্যে মুসলিমরা নিরাপদে ছিল বসবাস করেছে দীর্ঘদিন পরবর্তীতে এই বাদশাহ নাজাশি ইসলাম কবুল করে মুসলিম হন মারা গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়েবানা জানাজার নামাজও পড়েছেন এরপরে কুরাইশদের অত্যাচার পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে হিজরত করেন চেষ্টা করেন তায়েফবাসীকে বোঝানোর জন্য তায়েফের লোকজন সাড়া দেয়নি উল্টা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করেছিল তিনি ফিরে আসেন মক্কায় আবারও মক্কায় ফিরে আসার পরে অল্প দিনের ব্যবধানে বেশি দিন না মাত্র অল্প দিন তিন দিন সাত দিন কেউ বলেছে তিন মাস এইটুকু ব্যবধানে প্রথমে চাচা আবু তালেব তারপরে স্ত্রী তারা ইন্তেকাল করেন এবং নবী সাল আলী হোসালামের এই শেষ আশ্রয়স্থল আবু তালেব সেটাও শেষ হয়ে যায় তার স্ত্রী খারিজা আল্লাহ আনহা আল্লাহর কাছে চলে যান এই সময়টাতে নবী সাল আলী হোসাল্লাম প্রচন্ড মানসিক কষ্টে ছিলেন কষ্টে ছিলেন আল্লাহ পাক এই রকম একটা সময়ে মেরাজের ঘটনা ঘটিয়েছে বলে সুফার আল্লাহ আল্লাহ আলমিন তাকে পুরো মানসিক সমস্ত কষ্ট থেকে ফারেক করে আল্লাহ পাকে সমস্ত কুদরত দেখিয়েছেন মহাবিশ্বে নিয়ে গিয়ে যদিও বা তার আগের তিন বছর সাহাবিদেরকে বয়কট করা হয়েছিল তিন বছর গাছের ছালপাতা খেয়ে সাহাবিরা থেকেছেন শিয়ারে আবু তলেব নামক জায়গায় এরপর বয়কট তুলে নেওয়া হয় তারপর এই আমুল হেউজন আসে এর পরের বছর ইয়াসরিব বা মদিনা থেকে ছয়জন যুবক এসে ইসলাম কবুল করে তাদের নেতা ছিলেন আসাদ বিন জুরারা রাদিয়াল্লাহু আনহু তিনি ফিরে যান মদিনায় পরের বছর আবার ছয়জনকে নিয়ে আসেন টোটাল বারো জন এই 12 জন মুসলিম হয়ে আবার মদিনায় ফিরে যান এই 12 জনের সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি একজন সাহাবীকে পাঠিয়ে দেন দায়ী হিসেবে তার নাম মুসআব বিন ওমায়ের রদি আল্লাহ ওরান মুসায়াব্বিন হুমায় রদী আল্লাহরান প্রশ্ন কিন্তু আসবে ভালো করে মনে রাখতে থাকেন এরপরে মুসাবিন উমায় রদী আল্লাহ আনহু এই বারো জন সাহাবির সাথে যান মদিনায় মদিনার আগের নাম ছিল ইয়াসরিব কি নাম ইয়াসরিব এর পরের বছর মোট পঁচাত্তর জন জন পুরুষ আর দুইজন নারী আউস এবং খাজরাজ গোত্রের তারা আসেন এসে নবিসাল্লাসলামের হাতে হাত রেখে বয়াত করেন মহিলারা হাতে হাত রাখে নাই পুরুষেরা হাতে হাত রেখেছিল আমাদের নেবেজি মহিলাদের হাতে কখনো হাত রেখে বায়াত করার নাই এখন অনেক ভণ্ডপী দেখা যায় মহিলাদের হাতে হাত রেখে বায়াত মহিলারা হাত ধরে বায়াত করাতে হয় মহিলাটা মৌখিক বায়াত পঁচাত্তর জন সাহাবি এসে ইসলাম কবুল করে আবার চলে যান মদিনায় এই যে পঁচাত্তর জন ইসলাম কবুল করলেন মদিনার বিশাল একটা জনগোষ্ঠী কিন্তু পঁচাত্তর জন কম নয় ওইখানে জনসংখ্যা এত বেশি ছিল না তারপরের বছর নবী সাল্লাম নিজে এবং সাহাবিরা সবাই গিয়ে হিজরত করেন মদিনায় কথা বুঝতে পারছেন এই যে নতুন একটা রাষ্ট্রের জন্ম হল মক্কা থেকে সবাই এখন মদিনায় মক্কায় ঘর ছেড়ে দিয়ে নিঃস্ব হাতে খালি হাতে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ওখানে আনসারের সাহাবিরা তাদেরকে বরণ করে নিলেন এমনভাবে বরণ করলেন যে কারো যদি দুইটা জমি থাকে একটা জমি দিয়ে দিয়েছে কারো দুইটা বাড়ি থাকলে একটা বাড়ি দিয়ে দিয়েছে এমনভাবে বরণ করে নেন নতুন রাষ্ট্র হলো নবী সাল্লাহআলী হাসলাম সেখানে মদিনা সনদ করলেন ওখানকার ইহুদিদের সাথে চুক্তি হলো ওখানকার জনগণের সাথে চুক্তি হলো এবং আমরা শান্তিপূর্ণ একটা রাষ্ট্র পেলাম এরপর নবী সাল্লাহআলি সাল্লাম সেখানে অর্থনীতি সমৃদ্ধ করতে লাগলেন সামরিক বাহিনী সমৃদ্ধ করতে লাগলেন অস্ত্র শস্ত্র সবকিছু হতে লাগলো একটা রাষ্ট্রের যা যা প্রয়োজন কিছু সেখানে হতে লাগলো এক পর্যায়ে আবু সুফিয়ানের বাণিজ্যিক কাফেলাকে আক্রমণকে কেন্দ্র করে বদরের যুদ্ধ হয়ে গেল আর এই বদরের যুদ্ধে আমরা অল্প সংখ্যক সৈন্য নিয়ে বড় বাহিনীর বিরুদ্ধে জয়লাভ করলাম ইসলামের ইতিহাসে প্রথম সশস্ত্র যুদ্ধ কথা বুঝতে পারছেন এর পরের বছর হল উহুদ যে যুদ্ধ আমরা প্রায় জিতে গিয়েছিলাম আমাদের একটা ভুলের কারণে সাময়িক বিপর্যয়ের সম্মুখীন হলাম আমরা উহুদের সাময়িক বিপর্যয়ের সম্মুখীন হলাম সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল আমাদের নবীজি স্বয়ং নিজেও সেই যুদ্ধে মার খেয়েছেন একটা ভুলের কারণে সেখান থেকে নামবে না সাহাবিরা কয়েকজন নেমে এসেছিলেন ব্যাস পুরো দেখবেন সব বলে দেব না এর পরের বছর খন্দক খন্দকের যুদ্ধে তিন চার মাস অবরোধ করে রাখা হয় মদিনাকে শেষমেশ তারা কিছুই লাভ করতে পারলো না ফিরে চলে গেল এরপর থেকে মুসলিমরা আক্রমণাত্মক যুদ্ধ শুরু করলো একে একে বিভিন্ন কাজ হওয়া এবং সারিয়া হতে লাগলো মুসলিমরা সমৃদ্ধ হতে লাগলো সম্পদ বাড়তে লাগলো জনবল বাড়তে লাগলো অর্থনীতি সমৃদ্ধ হতে লাগলো অস্ত্রশস্ত্র বাড়তে লাগলো সব সব ডিপার্টমেন্ট থেকে আমরা রাইস করতে লাগলাম শুধু তাই না পররাষ্ট্রনীতিও ইমপ্লিমেন্ট করা হলো বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠি পাঠানো আছে এর মধ্যে একবার নবী সাল্লাম স্বপ্নে দেখলেন তিনি মক্কা তাওয়াফ করছেন কাবা তাওয়াফ করছেন সাহাবিরা বুঝে নিলেন যে আমরা মক্কায় যাচ্ছি তারা মক্কায় যাওয়া শুরু করলেন নামক জায়গায় আটকে যাওয়া যাবে না এই বছর ফেরত যেতে হবে পরের বছর আসতে হবে তোমাদের কেউ আমাদের দলে আসলে ফেরত দিব না তোমাদের দলে গেলে ফেরত দিতে হবে আগামী দশ বছর আমরা কেউ কারো সাথে যুদ্ধ করব না আগামী বছর তোমরা করতে আসবে মাত্র তিন দিনের জন্য কোনো অস্ত্র সাথে আনা যাবে না সবগুলোতে নবীজি বললেন ঠিক আছে ডিল কোনো সমস্যা নেই তারা ফেরত চলে গেলেন ওই বছর ওমরা করা হলো না নবীজি ফেরত গিয়েই খায়বার আক্রমণ করলেন খায়বার ইহুদিরা ছিল ইহুদিদেরকে পরাজিত করা হলো খায়বার মুসলিমরা দখলে চলে আসে এর আগে আরো দুইটা ইহুদি কমকে সেখান থেকে মদিনা থেকে বহিষ্কার করা হয় একটা বনু নাজির একটা হচ্ছে বনু কাইনুকা আর খন্দকের যুদ্ধে বহিষ্কার করা হয় বনু কুরায়জাকে এরা সবাই খায়বার আশ্রয় নিয়েছিল খায়বারকে আক্রমণ করে ইহুদিদেরকে আরও উপদ্বীপ থেকে বের করে দেওয়া হয় তার পরের বছর হচ্ছে মক্কা বিজয় নবী সাল্লাম মক্কা বিজয় করলেন মক্কার সমস্ত মূর্তিগুলো ভেঙে ফেললেন বেলাল আল্লাহ কাবা ঘরের উপর উঠে আজান দিলেন নবীজি সবাইকে মাফ করে দিলেন দলে দলে মানুষ ইসলাম কবুল করলো সুরা নাসর নাজিল হলো সুরা মাইদা তিন নম্বর আয়াত নাজিল হলো এরপর নবীজি মদিনায় ফিরে গেলেন তার মাঝে হুনাইনের যুদ্ধ হয়েছে এর আগে একটা মোতার যুদ্ধ হয়েছে তারপর একটা তাবক যুদ্ধ হয়েছে ব্যাস এরপরে মদিনায় ফিরে গিয়ে মাত্র একাশি বা তেরাশি দিন নবীজি বেঁচে ছিলেন তিনি বলে গেলেন তার আগে বিদায় হজের ভাষণে তোমরা সবাই ভাই ভাই সাদার উপর কালো কালোর উপর সাদা ধনীর উপর গরিব গরিবের উপর ধনী আরবের উপর অনরব অনরবের উপর আরব কোনো ভেদাভেদ নাই তোমরা সবাই আদম সন্তান আদম মাটির সন্তান নবীজি বললেন সাল্লাহ আলু সাল্লাম আমি কি তোমাদের কাছে আমার অর্পিত দায়িত্ব পালন করেছি পৌঁছে দিয়েছি সাহাব একরাম বললেন হ্যাঁ আমরা সাক্ষ্য দিয়েছি আপনি পৌঁছে দিয়েছেন নবীজি বললেন আল্লাহ আল্লাহ আপনি সাক্ষ্য থাকেন আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এভাবে তার জীবনটা শেষ হয়ে যায় এই হলো সংক্ষিপ্ত সিরা ডিটেইলস পড়বেন